হ্যালো ভিউয়ার্স, আমার এই চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করা শিখব। আজকের এই ক্লাস যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য গুরুত্বপূর্ণ। নতুন কারিকুলাম অনুসারে আমাদের যে প্রাত্যহিক জীবনে যে সেট, আমরা সেই ক্লাসটা করব। দেখো, আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটা কি আছে? সেটগুলো গঠন পদ্ধতিতে প্রকাশ করা। একটা প্রশ্ন দেওয়া আছে তিন পাঁচ সাত নয় এগারো। এখানে কয়েকটা উপাদান আছে সেটের, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা উপাদান, এই যে পাঁচটা উপাদান আছে, পাঁচটা উপাদান কোন ধরনের সংখ্যা? তিন পাঁচ সাত নয় এগারো। দেখো দুই দুই করে বাড়তেছে, আর সবগুলো সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমরা এটাকে কীভাবে গঠন পদ্ধতি প্রকাশ করতে পারবো? এক্স সাচ that x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এবং দেখো এই বিজোড় সংখ্যাটা আমাদের এই তিন থেকে শুরু হয়েছে, এগারোতে গিয়ে শেষ হয়ে গেছে। তাহলে three less than equal x less than equal eleven. আমাদের এই তালিকা পদ্ধতির সেট ছিল, এই সেটটা আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। এরপরে আমরা আরো একটা অঙ্ক করব। One two three four six nine বারো আঠারো ছত্রিশ। দেখি একটা সেট, এই সেটটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করা আছে। এই সেটকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে গঠন পদ্ধতিতে যদি প্রকাশ করতে চাই, দেখতে হবে সংখ্যাগুলো এগুলো গুণিতক না কারো গুণনীয়ক বা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, এটা দেখতে হয়। দেখো এক দুই তিন চার, তারপর ছয় এসে গেছে, মাঝখানে গ্যাপ পড়ে গেছে। আবার নয় এসে গেছে, মাঝখানে আরও গ্যাপ পড়ে গেছে। আবার বারো আছে, তারপরে আঠারো আছে, একটা গ্যাপ গ্যাপ করে আছে। তাহলে এটা কিন্তু জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার মধ্যে পড়তেছে না। আবার এটা স্বাভাবিক সংখ্যার মধ্যে যদিও আছে, কিন্তু স্বাভাবিক সংখ্যা সাজানো না, ক্রমিকভাবে নাই। তাহলে দেখবো এখানে বড় সংখ্যা ছত্রিশ আছে, এই ছত্রিশকে এই সবগুলো সংখ্যা দিয়ে ছত্রিশে ভাগ করা যায় কিনা। যদি সবগুলো সংখ্যা দিয়ে এই ছত্রিশে যদি ভাগ করা যায়, তাহলে আমরা মনে করব এই সংখ্যাগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তবে এক দিয়ে যদি আমরা ছত্রিশে ভাগ করি তাহলে ছত্রিশ হয়, এক দিয়ে ভাগ করা যায়। দুই দিয়ে যদি ছত্রিশে ভাগ করি আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে আমরা ভাগ করতে পারতেছি। তিন দিয়ে আঠারো ছত্রিশে ভাগ করা যায় কিনা, তিন দিয়ে ছত্রিশে ভাগ করলে তিন আট তিন বারো ছত্রিশ। আবার চার দিয়ে ভাগ করলে চার তিন দিয়ে করলে কত হয়? তিন বারো ছত্রিশ, চার দিয়ে গেলে করলে কত হয়? চার নং হয় ছত্রিশ, ভাগ করতে পারতেছি। আবার ছয় দিয়ে করলে ছয় যোগ ছত্রিশ ভাগ করা যায়, নয় দিয়েও ছত্রিশ ভাগ করা যায়, চার নং ছত্রিশ, তিন বারো ছত্রিশ, আট নং ছত্রিশ। তাহলে এখানে যে উপাদানগুলো আছে প্রত্যেকটা উপাদান দিয়ে ছত্রিশে ভাগ করা যায়, তাহলে এই উপাদানগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। এক্স সাচ that x ছত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক। তাহলে আমরা এই যে সেটটা আছে তালিকা পদ্ধতির সেট, এটা আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। আমরা আরো একটা এক্সাম্পল করব। চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ তিরিশ ছত্রিশ চল্লিশ। আমরা এখানে দেখো কিছু উপাদান আছে, একটা সেটের কিছু উপাদান আছে, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। দেখো এই উপাদানগুলো কিভাবে বাড়তেছে, দেখো চার, তারপর আছে আট, তাহলে চার বেশি হয়েছে, তবে বারো, আরো চার বেশি হয়েছে, ষোলো, চার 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 করে বাড়তেছে। তাহলে চার চার করে যদি বাড়ে কোনো সেটের উপাদানগুলো, তাহলে আমরা বুঝবো এখানে এগুলো হচ্ছে চারের গুণিতক। তাহলে লিখতে পারি এক্স সাচ that x চারের গুণিতক গুণিতক। এবং দেখো গুণিতকটা কত পর্যন্ত গেছে, গুণিতক আসছে আমাদের চল্লিশ পর্যন্ত। তাহলে লিখতে পারবো এক্স লেস দেন ইকুয়াল চল্লিশ, অর্থাৎ এক্স এর মানটা চল্লিশের সমান বা ছোট। আজকের ক্লাসে আমরা সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করা শিখলাম। আশা করি এই ক্লাসের মাধ্যমে তোমরা এখন যে কোনো সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারবে। আমার এই ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং আমার এই চ্যানেলটারে সবাই ফলো দিবে। আমার সম্পূর্ণ ক্লাস দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।